আজ শনিবার সকালে কলকাতার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে বহুল প্রতীক্ষিত মেডিকেল এক্সিবিশন দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হলো। পনেরো ফেব্রুয়ারি থেকে সতেরো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই স্বাস্থ্য পরিষেবা মহাসম্মেলন, যেখানে দেশ বিদেশের অসংখ্য প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আহ, ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি ডক্টর মলয় পীঠ। এদিন তার উদ্বোধনী ভাষণে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নে রাজ্য সরকারের বিভিন্ন পদক্ষেপের প্রশংসা করে তিনি বলেন, রাজ্য সরকারের উদ্যোগে স্বাস্থ্য পরিষেবাকে যেভাবে উন্নত করা হচ্ছে এবং আরও উন্নত করার কথা ভাবা হচ্ছে, যেটা প্রশংসার দাবি রাখে। এখন গ্রামীণ হাসপাতালগুলো যেভাবে উন্নতি করা হচ্ছে, সেটা আগে কল্পনা করা যেত না। রাজ্যের শিক্ষাবান্ধব পরিবেশ তৈরি করতে রাজ্য সরকারের ভূমিকারও প্রশংসা করেন তিনি। মলয়বাবু বলেন, বিগত কয়েক বছরের রাজ্য সরকারের ভূমিকা প্রশংসাযোগ্য। আমরা লক্ষ্য করছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তত্ত্বাবধানে বিভিন্ন সম্মেলন শিল্পপতিদের মঞ্চে গুরুত্ব সহকারে বসানো হচ্ছে। অন্যদিকে রাজ্যের মন্ত্রীরা দর্শক আসনে বসে আলোচনা শুনছেন। শিল্প বিনিয়োগ উপযোগী পরিবেশ গড়ে তোলার বার্তা দিতে এর থেকে বড় উদাহরণ আর কি হতে পারে? বেকার সমস্যার সমাধান শিল্প স্থাপন ছাড়া সম্ভব নয়। এই উপলব্ধি সরকারের তরফ থেকে করা হয়েছে, এটা খুবই সদর্থক দিক। তিনি আরো বলেন, আমাদের দেশীয় রাজ্যে দেশের বাইরে শিল্পপতিদের বিনিয়োগ করার আহ্বান জানানো হচ্ছে। সেই উপযোগী পরিবেশ তৈরি করার জন্য যে সদর্থক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, একে আমরা সাধুবাদ জানাই। তিনি জানান, আমাদের ভাবনা আগামী দু মাসের মধ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সময় নিয়ে নিয়ে আমাদের রাজ্যে কিভাবে ইতিবাচক ভাবনার বিকাশ করে শিল্প বান্ধব পরিবেশ গড়ে তোলা যায়, সেই নিয়ে কলকাতায় এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। স্বাস্থ্য পরিকাঠামোর ক্ষেত্রে প্রযুক্তিগত উন্নয়নের উপর বিশেষ জোর দেন তিনি। সারা বিশ্বে প্রযুক্তিকে ব্যবহার করে স্বাস্থ্যক্ষেত্রে ইতিমধ্যে বিপুল উন্নতি হয়েছে। চীনে একটি হাসপাতাল তৈরি হয়েছে যেখানে কোনো মানুষ নেই, রোবটের মাধ্যমে পুরো হাসপাতাল পরিচালনা করা হচ্ছে। সেখানে মানুষ চিকিৎসা পরিষেবা সুন্দরভাবে পাচ্ছেন। তাহলে আমরা কেন প্রযুক্তিকে ব্যবহার করে স্বাস্থ্য পরিকাঠামো ক্ষেত্রে উন্নত করতে পারবো না? টেলিমেডিসিন, টেলিপ্যাথোলজি, টেলিরেডিওলজি, টেলি আইসিইউ এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে গোটা বিশ্বে আমরা স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে পারবো বলেই জানান মলয়বাবু।
মেডিকেল এক্সিবিশন দু হাজার পঁচিশ পনেরো ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল, আজ সতেরোই ফেব্রুয়ারি চারটার সময় সমাপ্তি বক্তব্য দিয়ে এই মেলার সমাপ্তি ঘোষণা করা হবে। আমি এই তিন দিনে এই এক্সিবিশন সমস্তটাই ছিলাম, যেহেতু উদ্বোধন আমি করেছি এবং সমাপ্তিও ওনারা আমাকেই ঘোষণা করার কথা বলেছেন।
আমাদের অল বেঙ্গল নার্সিংহোম ও হসপিটাল অনার্স অ্যাসোসিয়েশন পক্ষ থেকে ডাক্তারবাবুদের আহ্বান করেছিলাম, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ এবং হসপিটাল ওনাররাও এসছিলেন। প্রত্যেকেই আলাপ আলোচনা করেছেন এবং এই আলাপ আলোচনার মধ্য দিয়ে তেনারা একটা জায়গায় নিশ্চিত হয়েছেন যে এটা একটা অভাবনীয় পদক্ষেপ। ভারতবর্ষের খুব কম জায়গাতেই মেডিকেল এই ধরনের এক্সিবিশন করেন, আর এখানটা এই কোম্পানি চয়েস করেছে। আমি যতটুকু মনে করি, এই শিল্প সম্মেলন বিভিন্ন ধরনের গভর্নমেন্টের যে পদক্ষেপ এই হেলথ সিস্টেমটাকে ডেভেলপ করার জন্য, এইটা দেখেই এই সংস্থাটি উজ্জীবিত হয় এখানে এই ধরনের এক্সিবিশন করার জন্য। মেডিকেল এমন একটি এই এক্সিবিশনের ক্ষেত্রে নাম, এনারা ঘোষণা করলেই সমস্ত ভারতবর্ষের তথা বিশ্বের শিল্পপতিরা ঝাঁপিয়ে পড়েন সেখানে স্টল করার জন্য। একটা উদাহরণ না দিলে সকলের কাছে ক্লিয়ার হবে না। এই এক্সিবিশন শুরুর সাত দিন আগে আমি উদ্বোধন করব এই কথা শুনে আমাকে দু একজন ফোন করে, এন্টারপ্রেনার, আমরা একটা স্টল নিতে চাই। তিনশো মধ্যে স্টল এসছে, একটুকু জায়গা ফাঁকা নেই, তেনাদের স্টল দেওয়া যায়নি। এই কথা যখন আমরা জানলাম, বিশেষ করে নার্সিংহোম মালিকরা, আমরা অ্যাওয়ারনেস করি, রাজ্যের বিভিন্ন ডাক্তারবাবু, hospital owner, nurse, paramedical staff, engineering ছেলেপিলেরা এখানে অংশগ্রহণ করেছে এবং প্রত্যেককে সহমত হয়েছে ন্যায্য মূল্যে বা কিছুটা কম মূল্যে এবং কোয়ালিটির মাল এই কোম্পানির কাছ থেকে পাওয়া যাবে। তাই আমরা ডিসিশন নিয়েছি এক তারিখ, দু তারিখ এবং তিন তারিখ আমরা একটা এক্সিবিশন করব। যে সমস্ত কোম্পানি ওয়েস্ট বেঙ্গলে মাল বিক্রিতে ইন্টারেস্টেড তেনারা যাবেন। আমরা ডাক্তারবাবুদের নিয়ে শান্তিনিকেতন মেডিকেল কলেজ বোলপুরে তেনাদের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা মাল ক্রয় করব এবং ওনাদের সঙ্গে অ্যাডভান্স করব। এটা প্রদর্শনী হলো, কেনা বেচাটা ওখানে হবে। এই ভাবনার উপরে আমি আমাদের অ্যাসোসিয়েশনের যে সমস্ত মেম্বার বা সদস্য আছেন তেনারা তো আসবেনই, যেনারা এখনও মেম্বার হননি তেনার বিজনেস স্বার্থে কেউ মাল কিনবেন, কেউ প্রযুক্তির দিক থেকে ডেভেলপমেন্ট করতে চাইছেন, কেউ পরে কিনবো এই ভাবনা নিয়ে সকল নার্সিংহোম যে অনার তেনারা আসবেন, তেনাদের ডাক্তারবাবুদের নিয়ে, তেনাদের নার্স নিয়ে, তেনাদের প্যারামেডিক্যালের স্টাফ নিয়ে এবং ওখানে মাল কিনবেন। তাই সাধারণ যে সমস্ত মানুষ তেনাদেরও অংশগ্রহণ করতে বলছি। একই ধরনের এক্সিবিশন তিন তারিখ থেকে সমাপ্তি হবে, এক তারিখ থেকে যেটা সূচনা হবে বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে। সকলকে আসার জন্য আহ্বান জানাই। নমস্কার।